যদি আমাকে বলা হয় যে ডায়াবেটিক রোগীদের জন্য সবচেয়ে সিরিয়াস কন্ডিশন কোনটা, তাহলে আমি বলবো হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে গ্লুকোজ নীল হয়ে যাওয়া বা কমে যাওয়া। কিভাবে বুঝবেন? অতিরিক্ত ঘাম হবে, বুক ধড়ফড় করবে, অনেক সময় অতিরিক্ত টেনশন বা ক্লান্তি ফিল করতে পারেন, তীব্র ক্ষুধা লাগবে, কথা জড়িয়ে যাবে। যদি খুব বেশি কমে যায় তাহলে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। যদি রোগী বুঝতে পারে যে তার এই ধরনের উপসর্গগুলো দেখা যাচ্ছে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কিছু চিনি অথবা চিনির পানি অথবা জুস, ফ্রুট জুস কিছু একটা খেয়ে নিতে হবে। প্রতিরোধ করবেন কিভাবে? ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে মিল কিন্তু দিনে 3টা না 5টা। ডায়াবেটিক রোগী সবসময় কিছু না কিছু পেটটা ভরা থাকবে, সেটা 3 মিলে না হয়ে সেটা 5 মিল হবে। পার্টিকুলারলি যারা ইনসুলিন নেন এবং গ্লিমেপেরাইড বা গ্লিক্লাজাইড জাতীয় ওষুধ খান, তাদের কিন্তু এই সুগার নীল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনার ডায়াবেটিক ওষুধের ডোজটা অ্যাডজাস্ট করে নিতে হবে।